নিওপ্লাসিয়া, ইংরেজিতে একটা শব্দ আছে নিওপ্লাসিয়া, তার অর্থ হলো নতুন গ্রোথ। তো এখানে আমাদের মেডিকেল টার্মে এটা জটিল ডেফিনেশন, আমি ওদিকে যাব না। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি যে অস্বাভাবিক ও অনিয়ন্ত্রিত কোষকলার সমষ্টিকে cancer বলা হয়। তো এই নিউপ্লাসিয়া কেন, যেটা দুইটা শব্দ, একটা হলো অস্বাভাবিক, যেটা যেখানে থাকার কথা না ওইখানে যেটা থাকে, যেমন উদাহরণস্বরূপ ব্রেস্টে কোনো চাকা পিণ্ড থাকার কথা না, ওইখানে যদি কোনো চাকা বা পিণ্ড থাকে এটাকে বলা হয় অস্বাভাবিক। আর অনিয়ন্ত্রিত কথাটার অর্থ হলো ওই যেমন আমাদের হাইট বাড়তে থাকে, কিন্তু পার্টিকুলার টাইমের পরে এই বৃদ্ধিটা আর কন্টিনিউ করে না, বা তখন এটা আর cancer এর বেলা এটা কন্টিনিউ করতে থাকে, এটাকে বলা হয় অনিয়ন্ত্রিত। তো সুতরাং আমি যদি আবার আসি, সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলতে পারি যে অস্বাভাবিক অনিয়ন্ত্রিত কোষকলার সমষ্টিকে cancer বলা হয়। আর
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে তার শরীরে cancer আছে? এটা বোঝার কোনো উপায় আছে?
যে সব cancer ই টিউমার বা সব টিউমার কিন্তু cancer না। তো এখানে ব্রেস্টে যদি চাকা বা পিণ্ড দেখা দেয়, আমরা এই কমন, আমরা জানেন এই মাসটা, এই অক্টোবর মাসটা হলো স্তন cancer সচেতনতার মাস হিসাবে আন্তর্জাতিকভাবে এবং আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এটাকে উদযাপন করি মানুষের মধ্যে যাতে সচেতনতা বৃদ্ধি করা।